আজকে আমরা মজার ক্লাস করব, তোমরা কি করতে চাও? আমরা এই যে দেখো, প্রতিদিনে যেই খাবারগুলো আমরা খাই, শাক সবজি ফলমূল, ওগুলো তোমাদের চেনাবো, তোমরা কি চিনতে চাও? আচ্ছা বলো তো, এইটা কি বলতে পারবে? হ্যাঁ, বেগুন, তাই না? এটা ফল না সবজি, তাই না? আচ্ছা বলো তো, এইটা কি? কমলা, তাই না? এটার, হ্যাঁ, এটার রং কি বলতে পারবে? হ্যাঁ, এটা এটা কি খাবার? এটা কি স্বাস্থ্যকর খাবার, তাই না? ফলমূল তো অবশ্যই আমাদের পুষ্টিকর খাবার, তাই না? তোমরা কি খাও? ওকে। আচ্ছা এটা কি বলো তো? পটল। এটা কি? এটা সবজি না ফল? কি এটা? এটা কি কাঁচা খাওয়া যায়? এটা কি করে খাওয়া যায়? হ্যাঁ, রান্না করে খাওয়া যায়, তাই না? তোম তোমরা কি খাও এটা? তাই? আচ্ছা আরেকটা সবজি দেখায়, এটা কি বলো তো? এটা করলা, তাই না? এটা রং কি রং বলতে পারবে? সবুজ। এটা কি আসলে কাঁচা না পাকা? কাঁচা, তাই না? এটা হচ্ছে কি করে খাওয়া হয়, কাঁচা না রান্না করে? তোমরা কি খাও এটা? অনেকেই খাও না। হ্যাঁ, অনেকেই খায় না, ঠিক আছে। আচ্ছা আবার আরেকটায় আসি, এইটা কি বলতে পারবে? সবাই দেখেছ? হ্যাঁ, এটাকে কাঁচা না পাকা? কাঁচা। এটা রং কি? এটা এটা কি রং, তাই না? এটা কি ফল? হ্যাঁ, এটা ফল না সবজি? ফল। তোমরা কি ফল খাও? তাহলে এটা কি পুষ্টিকর খাবার না কি খাবার বলো তো? হ্যাঁ, যখন তোমরা ফলটা খাও, এটা কি ধুয়ে খাও না না ধুয়ে খাও বলো তো? অবশ্যই ধুয়ে খেতে হবে। যদি ধুয়ে না খাও তাহলে কি হবে বলতে পারবে? হ্যাঁ, জীবাণু হবে। কি হবে? পেটে জীবাণু হবে, পেটে অসুখ করবে, তাই না? তোমরা গুড বয় গুড গার্ল। আচ্ছা আরেকটা সঙ্গে আমরা পরিচিত হই, দেখি তোমরা চেনো কিনা। এটা কি বলতে পারবে? এইটা কি আলু? এটা কি, এটা কি কি ভাবে খাওয়া যায় বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভেরি গুড।
আলু বাদাম।